الله أكبر. لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
الحمد لله رب العالمين. إياك نعبد وإياك نستعين.
الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نعبد وإياك نستعين. اللهم ذنوبنا، اللهم اغفر لنا مريئا مريئا عاجلا غير آجل، مغيثا مريئا مريئا عاجلا غير مريئا عاجلا غير آجل، نافعا مغيثا مريئا مريئا عاجلا غير آجل.
আজকে নামাজ আদায় করা হয়েছে। সারা পৃথিবীর মধ্যে একটা গরমের বিরাজ করতেছে, অনেক মানুষ কষ্ট করতেছে, আল্লাহর অলি মাখলুকাত সবাই কষ্ট করতেছে। এই জন্য আল্লাহর কাছে সমস্ত মুসলিম জাহানের জন্য আমরা নরসিংদীবাসী বাংলাদেশের পক্ষ থেকে আমরা আল্লাহর দরবারে নামাজের মাধ্যমে দোয়া করতেছি, আল্লাহ যেন আমাদের এই গজব থেকে সমস্ত মাখলুকাতকে আল্লাহ হেফাজত করে। এই উদ্দেশ্যেই আমরা এই নামাজ আদায় করেছি।
আজকে আমরা নামাজ পড়ছি। আজকে বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ যে তাপদাহ এবং এতে মানুষের যে বৃষ্টির অভাবে, অনাবৃষ্টির কারণে সমস্ত মাখলুকাত, আমরা মানুষ সহ সমস্ত পশু পাখি আজকে অনেক খুব কষ্টে আছে। আমরা আজকে আমাদের এই পাপের কারণে আমরা যেন পাপ মুক্ত হয়ে আল্লাহ পাক যেন আমাদেরকে রহমতের বৃষ্টি নাজিল করে, এই জন্য আজকে আমরা এই নামাজ আদায় করছি।
প্রচণ্ড গরম এবং প্রচণ্ড রৌদ্র, এই রৌদ্র থেকে, এই গরম থেকে বাঁচার জন্যে বৃষ্টির জন্যে যেন তাড়াতাড়ি আল্লাহ তাআলা বৃষ্টি দেয়, আমাদের প্রতি আল্লাহ যারা নারাজ হয়েছে নারাজ থেকে মুক্ত হয়ে আমাদের জন্য সত্যিকার অর্থে রহমত নাজিল করে, রহমতের বৃষ্টি নাজিল করে। এই জন্য আজকে এলাকাবাসী সহ নরসিংদীর আপামর জনগণকে সবাইকে সকল মুসল্লিদের নিয়ে দোয়া করা হয়েছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে আমাদের গুনাহ খাতা মাফ করে যেন রহমতের বৃষ্টি অতি সত্বর নাজিল করে আমাদেরকে রহমত করেন।
আমাদের নরসিংদীবাসী পক্ষ থেকে ঈদের বৃষ্টির জন্য আমাদের ইস্তিসকারের নামাজের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে সবাই মাফ করে দিয়ে ইস্তিসকারের মাধ্যমে আমাদেরকে বৃষ্টি নাজিল করে। আমিন।